আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জ্ঞাপন করছি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে ধারাবাহিকভাবে ইসলামের প্রাথমিক অবস্থার বিষয়গুলো শেখা এবং শেখানোর সুযোগ করে দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সকলের জন্য মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে আমরা শেয়ার করেছিলাম নামাজের ভিতরে যে সমস্ত সূরা বা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হয় সেগুলো, আশা করি সেগুলো আয়ত্ত করেছেন ইনশাআল্লাহ। এখন আমরা আপনাদের মাঝে শেয়ার করব যে বিষয়গুলো, সেটা হচ্ছে নামাজের জন্য আমাদের যে প্রস্তুতি, আমরা ইস্তিনজা করি, প্রস্রাব পায়খানা করি, ওযু করি, পবিত্রতা অর্জন করি, এই বিষয়ে কিছু আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি ইস্তিনজার আদব। ইস্তিনজা, এটা হচ্ছে, ইস্তিনজা হচ্ছে আপনার আমরা যে প্রস্রাব পায়খানা করি, ডিলা ব্যবহার করি, টিস্যু ব্যবহার করি, হ্যাঁ, পানি খরচ করি, এই বিষয়গুলোকে বলা হয় ইস্তিনজা। যে এটার আদব কি? ডিলা ব্যবহার করা, টিস্যু ব্যবহার করা, পানি ব্যবহার করা, এটার আদব এখানে দেওয়া আছে। অর্থাৎ পায়খানা পেশাব করার সময়ে নিম্নের কাজগুলো করা নিষেধ। ব্র্যাকেটে দেওয়া আছে করিবেন, করিবে না। অর্থাৎ পায়খানা পেশাব করার সময় নিম্নের কাজগুলো করা নিষেধ। ব্র্যাকেটে দেওয়া আছে করিবে না। এখানে তার প্রথমত হচ্ছে কেবলামুখী বা কেবলা পিছন দিয়া বসা। কেবলামুখী অর্থাৎ আমাদের দেশ থেকে পশ্চিম দিক হচ্ছে কেবলা, সরাসরি পশ্চিম দিকে মুখ করে পেশাব করা যাবে না। কেবলা পিছন দিয়া অর্থাৎ পশ্চিম দিকে পিঠ করে বসেও সোজাসুজি কেবলাকে পিছনে রেখে প্রস্রাব করা যাবে না। এটাই বলা হয়েছে কেবলামুখী বা কেবলা পিছন দিয়ে বসা, এটা করা যাবে না। তারপরে হচ্ছে রাস্তার উপর কিংবা কিনারায় পেশাব পায়খানা করা, এটাও করা যাবে না। রাস্তার উপর কিংবা কিনারায় পেশাব করা যাবে না। কারণ হলো রাস্তার উপরে অথবা কিনারে প্রস্রাব পায়খানা করলে মানুষের অথবা জীবজন্তুর, পশু পাখির কষ্ট হতে পারে। এই জন্য রাস্তার কিনারে অথবা রাস্তার উপরে পেশাব পায়খানা করা যাবে না।
তারপরে হচ্ছে কোনো গর্তের ভিতরে পেশাব পায়খানা করা, এটা করা যাবে না। কোনো গর্তের ভিতরে পেশাব পায়খানা করা যাবে না। এটা কারণ হলো অনেক গর্তের ভিতরে অনেক কিছু জীবজন্তু থাকে, আল্লাহ তাআলা মাখলুক, আপনার কোনো কারণে যেন কোনো মাখলুক কষ্ট না পায়। অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গায় পেশাব পায়খানা করলে পরে মানুষকে জিন আক্রান্ত করে। এই জন্য নির্দিষ্ট স্থানে পেশাব পায়খানা করতে হবে। এই জন্য কোনো গর্তের ভিতরে পেশাব পায়খানা করা যাবে না। বা চন্দ্র সূর্য বরাবর বসা, অর্থাৎ চন্দ্র সূর্যের বরাবর বসিয়া পেশাব পায়খানা করা যাবে না। তারপরে হচ্ছে পায়খানায় বসিয়া কথাবার্তা বলা, প্রস্রাব পায়খানা করতে বসে কথাবার্তা বলা যাবে না। এবং উপরের দিকে দেখা, অর্থাৎ আসমানের দিকে তাকিয়ে থাকা যাবে না পেশাব পায়খানা করতে বসে। তারপরে হচ্ছে লজ্জাস্থানের দিকে দেখিয়ে থাকা, অর্থাৎ লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকা যাবে না। তারপরে হচ্ছে হাড় বা কয়লা দিয়া ডিলা লওয়া। আমরা যে মাটি চাকা দিয়ে ডিলা লই অথবা টিস্যু দিয়ে, সেটার পরিবর্তে হাড় বা কয়লা, হ্যাঁ, বা পাতা, শুকনা পাতা, এগুলো দিয়ে ডিলা লওয়া যাবে না। তার পরবর্তীতে হচ্ছে দাঁড়াইয়া বা হাঁটিয়া হাঁটিয়া পেশাব করা। দাঁড়িয়ে বা হাঁটিয়া হাঁটিয়া পেশাব করা যাবে না। বিভিন্ন সময় অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষের, হ্যাঁ, বিরাট বড় ওজর থাকে, যে সমস্ত মানুষগুলো বসতে পারে না তাদের জন্য হচ্ছে ভিন্ন কথা। স্বাভাবিক কোনো মানুষ, হ্যাঁ, দাঁড়াইয়া বা হাঁটিয়া হাঁটিয়া পেশাব করা যাবে না। বিনা ওজরে পানিতে পেশাব করা যাবে না। বিনা ওজরে, হ্যাঁ, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া পানিতে পেশাব করা যাবে না। তারপর হচ্ছে ফলদার বা ছায়াদার গাছের নিচে পায়খানা পেশাব করা যাবে না। ফলদার, এটা হচ্ছে একটা মানুষের জন্য রিজিক। ছায়াদার, যেখানে মানুষ বিশ্রাম করে, হ্যাঁ, আরাম আয়েশ করে, সেই জন্য ফলদার এবং ছায়াদার গাছের নিচে পায়খানা পেশাব করা যাবে না। তারপরে হচ্ছে গোসলখানায় পায়খানা পেশাব করা যাবে না। গোসলখানায় পায়খানা পেশাব করা যাবে না। এখন বর্তমানে ডিজিটাল যুগ, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় মানুষ একত্রে প্রস্রাবখানা, হ্যাঁ, বাথরুম, গোসলখানা সব একত্রে করে নেয়, সেটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু যেটা আলাদাভাবে শুধু গোসলখানা, সেইখানেই গোসলখানার ভিতরে প্রস্রাব পায়খানা করা যাবে না। তারপরে হচ্ছে পায়খানা পেশাবের পূর্বে দোয়া পাঠ করিয়া বাম পা দিয়া প্রবেশ করিবে এবং বাহির হইবার সময় ডান পা বাহিরে দিয়া দোয়া পাঠ করিয়া বাহির হইবে। এটা হচ্ছে প্রস্রাব পায়খানার আগে এবং পরের যে নিয়মটা।
পায়খানা অথবা পেশাব দোনোটাই, এখানে শুধু দেওয়া আছে পায়খানায় প্রবেশের পূর্বে, প্রস্রাব পায়খানার পূর্বে যেখানে আপনি প্রস্রাব করবেন, পায়খানা করবেন, সেখানে প্রবেশ করার পূর্বে দোয়া পাঠ করিয়া, দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। এই দোয়া পড়ে বাম পা দিয়া প্রবেশ করিবে এবং বাহির হইবার সময় ডান পা বাহির দিয়া, অর্থাৎ ডান পা দিয়ে বের হবেন, বের হওয়ার পরে দোয়া পড়বেন, বের হইয়া দোয়া পাঠ করিতে হইবে। সেটা বের হওয়ার দোয়া হচ্ছে গুফরানাকাল হামদু লিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ইনশাআল্লাহ এই দোয়াগুলো পরবর্তীতে হয়তো বা আপনার সামনে কলম ধরে ধরে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা যেগুলো শুনলাম এইগুলোর উপর আমল করে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।